দাদা, আপনারা সবাই মিলে যদি আমাদেরকে অ্যাটাক করেন,
একটা কথা বলি পাপিয়াদি, আমি একদম দেবাংশু এত যে নোংরামো করছে সব কিছুরও একা কি করে সাফাই দেবো, ওর চাপ আছে মাথায়, সেটা সে একটু ম্যাচিওর কথা বলো। প্রত্যেক দুটো সবগুলোই তুমি সরাচ্ছ।
দাদা বলুন বলুন, একটা বলুন বলুন
এটা বলুন আমাকে।
তুমি বললে দাও এক মিনিট, 14ই আগস্ট যারা অ্যারেস্ট হয়েছিল তারা হচ্ছে মীনাক্ষী মুখার্জির সঙ্গে ছিল, তার দরকার নেই, তুমি তাদেরকে শাস্তি দিচ্ছ কি দিচ্ছ না আগে বলো।
বলুন। হ্যাঁ হ্যাঁ, আরে আচ্ছা, আপনি বিজেপি তৃণমূল সবাইকে গালাগালি দেন, সিপিএম কে কিছু বলেন না কেন?
আরে তুমি শোনো, আরে তুমি
সিপিএম কে কিছু বলেন না কেন?
নমস্কার, চলছে চলবে রণজিৎ, আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে, সমাজকে ভালো করার প্রয়াসেই এই প্রতিবেদনের অবতারণা। আসফাকুল্লা নাইয়ারকে দেখলেন যে মীনাক্ষী সম্পর্কে যখন মিথ্যের ব্যাসাতি এই দেবাংশু, এরা এটা করেই থাকে, যখন করছে এবং সে সাথে সাথে কিন্তু সেটার প্রতিবাদ তার নিজের মতো করে করলো। দেখুন, এটা তো একেবারে সিপিআইএমের এই বাম ছাত্র সংগঠন যেভাবে প্রতিদিন রাস্তায় আন্দোলনে রয়েছে এবং প্রতিদিন যে ঝাঁঝ বাড়াচ্ছে, এবং এই মীনাক্ষীর জন্যই আজকে কিন্তু আরজিকর আন্দোলনটা এইখানে এসেছে, নাহলে কেউ জানতেও পারতো না। সুতরাং স্বাভাবিকভাবে মীনাক্ষীর উপর রাগ হবেই। এবং যখন মীনাক্ষী যে সমস্ত ওই ছাত্র বা বাম কর্মীদের ধরা হয়েছিল এই ভ্যান্ডালিজমের অপরাধে, তারা কিন্তু সেখানে যুক্তই ছিল না। তাই যখন তারা জামিনে মুক্ত হলো এবং বোঝা গেল যে তারা নির্দোষ, পুলিশ তাদের বিরুদ্ধে কোনো রকম প্রমাণ দিতে পারেনি, তখন আবির তো খেলবেই, এবং সেটার উপযুক্ত জবাব পেয়ে গেল শতরূপের কাছ থেকেও, আসফাকুল্লার কাছ থেকে। একটু দেখুন।
দুঃখের বিষয় হচ্ছে এই ঘটনাটা শুরুতে যখন 9ই আগস্ট এই ঘটনা ঘটলো, তারপরে 14ই আগস্ট বাংলার অনেক মানুষ রাস্তায় নেমেছিলেন, প্রচুর সাধারণ মানুষ, তারা প্রতিবাদ করেছিলেন এবং এরকম একটা ঘৃণ্য ঘটনার বিরুদ্ধে প্রতিবাদ হওয়াটাই স্বাভাবিক ঘটনা। কিন্তু তারপরে আমরা দিনে দিনে দেখতে পেলাম যত দিন গড়িয়েছে বিভিন্ন রাজনৈতিক দল আস্তে আস্তে গোটা বিষয়টাকে হাইজ্যাক করে নেওয়ার চেষ্টা করেছেন। সাধারণ মানুষের আন্দোলন আস্তে আস্তে রাজনৈতিক দলগুলো হাইজ্যাক করেছে এবং আজকে এক বছর পূর্ণ হতে হতে আমরা দেখলাম যে এই গোটা বিষয়টাকে মানে সরাসরি শুভেন্দু অধিকারী এবং ভারতীয় জনতা পার্টি হাইজ্যাক করলো, একটা রাজনৈতিক আন্দোলন। এবং আপনাদের মনে থাকবে এক বছর আগেও যে নবান্ন অভিযানটা হয়েছিল, সেটাতেও যে ছাত্র সমাজের বকলমে নবান্ন অভিযান করা হয়েছিল, তাতেও কিন্তু দেখা গেছিল যে বিজেপির ঘনিষ্ঠ যে ছাত্র নেতারা তারা কিন্তু ওটা অ্যারেঞ্জ করেছিলেন। তো আমি এটাই বলছি যে দেখুন, অভয়ার মা বাবা, আমাদের যারা যিনি জেঠু জেঠিমা, তাদের কষ্টটার আমি আবার বলি ব্যক্তিগতভাবে আমি সমব্যথী শব্দটার সমর্থক নই, কারণ সমব্যথী শব্দটার অস্তিত্বই হয় না।
আমার মেয়ে কিন্তু কোনো দল চিনতো না, আমার মেয়ে টিএমসি, বিজেপি, সিপিএম কোনো দল চিনতো না। তো আমার মেয়েকে মেরেছে আমার চোখের সামনে, আমার চোখের সামনে যারা এসেছিল তারা টিএমসির দল, তারা টিএমসির দল। আর এটা আমার একমাত্র শুধু অন্যায় ছিল, তামান্নার মা আব্বা সিপিএনকে ভোট দেয়। ব্লক সভাপতি ঝুনু যে ছিল ওখানে, আর এক নাম জানি না, আমার বাড়ির পাশে বাড়ি তার, হিন্দু পাড়ায়। তো উনি বলেছে যে যে সিপিএনকে ভোট দেবে তাকে একদম শুয়ে দেবে, এমন বলেছে।
মালা দিয়ে আর আবির মেখে দাঁড়িয়ে আছেন। এই আরজি করে ভাঙচুরের ঘটনায় ওই দিনকে আরজি করের সামনে একটাই রাজনৈতিক প্রোগ্রাম হচ্ছিল 14 তারিখ, গোটা কলকাতার কোনো পলিটিক্যাল প্রোগ্রাম হচ্ছিল না, আর সেটা মীনাক্ষী মুখোপাধ্যায়ের নেতৃত্বে সিপিএম এর প্রোগ্রাম। পুলিশ ওই আরজি করের সামনে, যেটা ডিওয়াইএফআই এর পতাকা দেখা গেছিল, আপনারাও দেখিয়েছিলেন আপনাদের চ্যানেল।
একেবারে দেবাংশু, এই তত্ত্ব, এই থিওরি আগেও সামনে এসেছিল, কিন্তু আজ অব্দি পুলিশ কিছু করতে পারেনি।
আমি জাস্ট বলে নি, একটু বলে নি, আমি বলে
পুলিশ তাহলে সেই জায়গায় ব্যবস্থা নেয়নি কেন?
শুনে নিন ম্যাডাম, শুনে নিন ব্যবস্থা, ম্যাডাম শুনে নিন,
পুলিশ তাহলে গ্রেপ্তার করেনি কেন?
না না, এটাই তো সামনে এনেছিলে প্রথম থেকে।
না শুনলে বুঝবেন কি করে। আমি বলছি এক সেকেন্ড, আমি বলছি এই যে পুলিশ যাদেরকে গ্রেফতার করেছিল, করেনি তা নয়, তারা জামিন পাওয়ার পর মীনাক্ষী আবির মাখিয়েছিল তাদের গিয়ে, এরা ভাঙচুরের ঘটনাই অ্যারেস্ট।
হ্যাঁ, পুলিশ
হ্যাঁ, পুলিশ ব্যবস্থা নিয়েছিল, তারপরে মীনাক্ষী আবির মাখিয়েছিল তাদেরকে গিয়ে। এই ছবিটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আমি একটা কথা বলি,
আর দু
দেখুন, দেবাংশু এটা বললে আমি অবাক হচ্ছি না। দেবাংশু যেদিন জীবনে কোনো সত্যি কথা বলবে সেদিন ওকে রাষ্ট্রসংঘ থেকে ডেকে নিয়ে গিয়ে সম্বর্ধনা দেওয়া হবে। যদি 14ই আগস্ট মীনাক্ষীর কথায় বা প্ররোচনায় বা সিপিএম এর ইচ্ছায় হামলা হয়ে থাকে, তাহলে 14ই আগস্ট থেকে এবছরের 14ই আগস্ট চলে আসলো, এক বছর হয়ে গেল। ওই তদন্ত তো মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশই করছেন, ওই তদন্ত তো সিবিআই করছে না। মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ তো তার জন্য মীনাক্ষী সহ আমাদের কয়েকজন নেতা নেত্রীকে ডেকে এনে লালবাজারে জিজ্ঞাসাবাদ করেছে, কয়েকজনকে গ্রেপ্তার করে এক মাসের উপর জেল খাটিয়েছিল। তারপরে আজকে 12 মাস কেটে যাওয়ার পরে সেই তদন্তটা শেষ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ তাদেরকে দোষী সাব্যস্ত করলো না কেন? দোষী সাব্যস্ত করা ছেড়ে দিন, অন্ততপক্ষে তাদের ট্রায়ালটাকে শুরু করা।
ফলে পুলিশ সিকিউরিটি দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু কেয়াদিদের পার্টির গুন্ডারা,
আটকানোর চেষ্টা করেছেন, পুলিশ না সিকিউরিটি দেওয়ার কোনো চেষ্টা করেনি। বারে বারে বলেছেন আমাদের আটকে দেওয়ার চেষ্টা করেছে।
এই কাজ করেছেন, কেয়াদিদের পার্টির গুন্ডারা এই কাজ।
পাপিয়া সেই বাইকটা দেবো, ওসব লাভ নেই, এরা দোকান কাটা বেহায়া, এদের লাভ নেই।
আপনি যে প্রশ্নটা আমাকে শুরুতে করছিলেন বা বাকি আপনারা যে কথাটা বলছিলেন, আমি তামান্না, আমি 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 আছেন তো দলের মুখপাত্র, আমি তো
খালি একটা জিনিস পরিষ্কার, বারে বারে পুলিশ আজকে ফেলে মেরেছে অভয়ের মাকে। তা কিছু বলতে চাই
আমি আমার কথা শুনুন,
বলবো।
ঠিক আছে, অনেক
আপনি, আমি
আপনি আমার
বলেছো তোমরা, বলছো, অনেক বলছো।
বলছি দাদা, দাদা আপনারা সবাই মিলে যদি আমাদেরকে অ্যাটাক করেন, উত্তরটা তো আমাকে দিতে হবে, তাই না?
আমি একটা কথা বলি পাপিয়াদি, আমি একদম একদম না না ঠিক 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 না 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 এই
এটা তো হয় না। আপনি পুলিশকে
আপনি শুধু আমার কথা শুনুন।
দেবাংশুর না ঠিক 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 না না না
অপদার্থ বলবেন, সব বলবেন, আর আপনারা যখন পুলিশ ছিলেন তখন 13 জনকে গুলি চালিয়ে মেরে দেওয়া হয়েছিল একটা অভিযানে, তখন 13 জনকে গুলি চালিয়ে মেরে দেওয়া হয়েছিল।
না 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 আপনারা তোমরা নয়, একটা মিনিট, আমি এক মিনিট।
হ্যাঁ,
দেবাংশু এমনিতে অনেকটা চাপ নিয়েই ওকে বসতে হয়েছে, এত যে নোংরামো করছে সব কিছুরও একা কী করে সাফাই দেবো, চাপ আছে মাথায়, সেটা নিয়েও আমি বলছি তোমরা কিন্তু শাসন চালাচ্ছ, একটু ম্যাচিওর কথা বলো। প্রত্যেকটা প্রশ্নের উত্তরগুলো বিজেপি কী করেছে, সিপিএম কী করেছে, এভাবে তোমরা সরিয়ে দিতে পারো না। শাসন ক্ষমতা তোমাদের, দুটো সবগুলোই তুমি সরাচ্ছ, সবগুলোই।
কোনটা সরালাম, কোনটা সরিয়েছি দাদা? বলুন, বলুন, একটা বলুন, কোনটা সরালাম? বিজেপি সিপিএম করেছে
আপনি
প্রথম তুমি বললে, দাঁড়া এক
বলুন,
এটা বলুন আমাকে, আমার
মিনিট, 14ই আগস্ট যারা অ্যারেস্ট হয়েছিল তারা হচ্ছে মীনাক্ষী মুখার্জির সঙ্গে ছিল, তারা পশ্চিমবঙ্গবাসী তো, তোমার পুলিশ তো, কার সঙ্গে ছিল আমার দেখার দরকার নেই, তুমি তাদেরকে শাস্তি দিচ্ছ কি দিচ্ছ না আগে বলো।
বলুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে অ্যারেস্ট করার পর জামিনে তো বেরোনোর পর আবির মাখিয়েছে।
কারোর সঙ্গে, এক মিনিট এক মিনিট, না না না, প্রথম কথা। দু নম্বর, যখন শুধু আরে কারোর গালাগালি দিচ্ছি না, আরে শোনো না কথাটা, তুমি শোনো।
আচ্ছা, আপনি বিজেপি তৃণমূল সবাইকে গালাগালি দেন, আপনারা সিপিএম কে কিছু বলেন না কেন বলুন তো? আসফাকুল্লাহ বাবু, সিপিএম কে কিছু বলেন না কেন আপনারা?
আরে তুমি শাসন কে করছে, শাসন কে করছে,
না, আমার আসফাকুল্লা আসবো আপনার
অবশ্যই হ্যাঁ, হ্যাঁ, আমাদের সরকার,
দায়িত্ব নেওয়া শেখো।
কাছে আসবো।
আমাদের সরকার, আরে অ্যাবসলিউটলি দায়িত্ব নেওয়া হচ্ছে, কিন্তু একবার এই কথাটা বলছো না, একবার এই কথাটা বলছো না, এই কথাটা ভাই আপনারা যা ফেক নিউজ ছড়িয়েছেন গত এক বছরে, যা মিথ্যা খবর ছড়িয়েছেন, ওই 150 গ্রামের বীর্য থেকে শুরু
বয়স কম আছে আমি মানছি, কিন্তু এত ইম্যাচিওর কথা বলো না। এত বড় রাজ্যে তোমরা ক্ষমতায় আছো, একটু ইম্যাচিওর কথা বলো না। যদি বলো যে না পারছো না, ছেড়ে দাও, অন্য কেউ দেখবে। কেউ শোনো, এখানে
আমার সলিলদার কাছে
করে যা
তুমি আজকের আমাদের কথা
যেতে হবে,
যা বলেছেন আপনারা,
বলো,
সলিলদার কাছে যেতে হবে।
আপনারাই আন্দোলনটাকে ভুল পথে চালিত করেছেন, আপনারাই ভুল পথে চালিত করেছেন, আপনারাই ভুল পথে চালিত করেছেন।
বাস বাস, ঠিক ঠিক, আর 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 বলো, ঠিক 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 পথে
আপনাদের সহকর্মীরা,
আমি তোমাকেই বিরত করছি একটু,
চালিত করেছিল, ঠিক ঠিক একদম ঠিক,
আপনাদের
তামান্নার মা কিছু চাইছেন?
আমার
আমি থামালাম। হ্যাঁ বলুন সাবিনা, বলুন।
আমার মেয়েকে কেন মারা হলো?